ভাইয়ে ভাইয়ে গন্ডগোলের জেরে ভুক্তভোগী মাধ্যমিক পরীক্ষার্থী এক ছাত্রী। মাধ্যমিক পরীক্ষা শুরুর ঠিক আগেই বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার সমস্যায় পরীক্ষার্থী। হ্যারিকেনের আলোতে কষ্ট করে পড়াশোনা করতে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার সময়ে। পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের বারোধুরপা গ্রামের ঘটনা। বিদ্যুতের বিল সঠিক সময়ে দিয়ে দিয়ে দেওয়া সত্ত্বেও কোনো কারণ না দেখিয়ে বিদ্যুৎ কেটে দিয়েছে বিদ্যুৎ দপ্তর। স্থানীয় পরিবার সূত্রে জানা গেছে, পাঁচ ভাইয়ের মধ্যে গন্ডগোলের সূত্রপাত দীর্ঘদিন ধরে। আর এই গন্ডগোলের জেরে গত একত্রিশে জানুয়ারি রাত্রেবেলা বিদ্যুৎ দপ্তরের লোকেরা গ্রামবাসীদের চাপে পড়ে বিদ্যুৎ সংযোগ কেটে দিয়েছেন বলেই দাবি ওই মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রীর পরিবারের। পরীক্ষার সময়ে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার খুবই সমস্যায় ওই ছাত্রীটি। বিদ্যুৎ না থাকায় তার পড়াশোনায় খুবই ব্যাঘাত ঘটেছে। হ্যারিকেনের আলোতে পড়তে তার খুবই সমস্যা হচ্ছে। এই ঘটনায় খবর পেয়ে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হলে বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার রঞ্জিত কুমার মণ্ডল জানান, বিল মেটানো থাকলে কোনোভাবেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা যায় না। এই ক্ষেত্রে বিল মেটানো থাকা সত্ত্বেও কেন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হলো তা তিনি খোঁজ খবর নিয়ে দেখছেন এবং এই ব্যাপারে যাতে অতি শীঘ্র বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় সেই ব্যাপারে তিনি দপ্তরের কর্মীদেরকে প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম?
অনন্যা ঘোড়ুই।
হ্যাঁ, এবছর কি মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এখন এই যে মা- মাধ্যমিক পরীক্ষা চলছে, বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেই, কতটা অসুবিধা পড়াশোনায়?
প্রচণ্ড অসুবিধা, পড়তেই পারছি না, যা চব্বিশ ঘন্টা দু তিন ঘন্টা,
হুম হুম। বলো, মানে কি অসুবিধাটা হচ্ছে কি?
মানে যতটুকু মোমবাতি জ্বালছি, এবার আগুন কাছে নিয়ে পড়া হচ্ছে, ভয়ও আছে কাছে, আর পড়তে পারছি না, পড়া দেখতেও পাচ্ছি না, মোমবাতির আলোয় কতটা আর পড়া হয়।
হুম হুম হুম। মানে বিদ্যুৎ সংযোগ নেই কেন?
খুব পারিবারিক সমস্যা হচ্ছিলো, তা নিয়ে জেঠু জেঠিমারা বিজেপির লোককে খাপিয়ে মানে পাড়ার এলাকায় না লাইন বিচ্ছিন্ন করা হয় বুধবার রাত্রি এগারোটায়।
হুম হুম।
এর আগে সবসময় তো ইলেকট্রিকের ইলেকট্রিক ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ক- কদিন তাহলে ইলেকট্রিকটা অফ হয়েছে?
এর
এই একত্রিশ তারিখ থেকে আজ তিন তারিখ, আর পাঁচ তারিখ।
পাঁচ তারিখ আজকে।
ইলেকট্রিকটা কারা কেটে দিয়েছে তারা?
বিজেপির লোক,
কি অ- অফিসের লোকজন আসছিল না বিজেপির লোকজন নিজেরা উঠেছে?
অফিসের লোকজন আসছিল, তাদেরকে খাপ তারা কাটতে চায়নি, তাদেরকে জোর জার করা হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, মানে মূলত বা- তোমার পরিবারের পারিবারিক সমস্যার কারণে এটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি চাইবে পড়াশোনার জন্য?
এই পড়াশোনার জন্য নাই কিছু হোক, এই লাইনটা যেন জুড়ে দেওয়া হয়, প্রচণ্ড অসুবিধা হচ্ছে।
তোমার নাম?
অনন্যা ঘোড়ুই।
কোন স্কুলে?
শহীদ মাতঙ্গিনী ব্লকের ওই বাড়দুর্গা বলে একটা গ্রামে তিনজনের বাড়িতে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছে। তার মধ্যে একজনের বাড়িতে মাধ্যমিক পরীক্ষার্থী আছে, কিন্তু তাদের কোনো ইলেকট্রিকের ডিউজ নেই। মিটারের যা টাকা তারা যথারীতি সময়ে জমা দিয়েছে, কিন্তু তাদের বাড়িতে কেটে দেওয়া হয়েছে। যেটা স্থানীয়ভাবে জানা গেছে এটা পারিবারিক গণ্ডগোল আছে, কিন্তু তার জেরে এই বিদ্যুৎ সংযোগ এটা মাধ্যমিক পরীক্ষার্থীর আগ মানে পরীক্ষার আগে এটাতেই কাটা হয়েছে একত্রিশে জানুয়ারি। কি বলবেন, কি ব্যবস্থা নেওয়া হবে বা
আমি এই জিনিসটা আমার নজরে এসেছে এবং আমি জানার পরে এটা লোকাল যে স্টেশন ম্যানেজার আছে তাকে ইনস্ট্রাকশান দিয়েছি যাতে মানে ইমিডিয়েট লাইনটা মানে রিকানেক্ট করে দেওয়া হয় এবং যদি প্রয়োজন হয়, কোনো অসুবিধা হয়, তাহলে থানার লোকাল থানার থেকে পুলিশের হেল্প নিয়ে যেন লাইনটা জুড়ে দেওয়া হয়।
কেটে দেওয়ার কারণটা কি?
এটা আমার কাছে যতদূর খবর আছে, এটা গ্রামের গ্রামবাসীদের মধ্যে কোনো গণ্ডগোল এবং সেই গণ্ডগোলের জোরে জন্য গ্রামবাসীরাই মানে জোর করে লাইনটা ওর কেটে দিয়েছে এবং সেটা আমাদের যখন কাছে খবর আসে এবং আমরা সেটা লাইনটা জোড়ার ব্যবস্থা করেছি, কিন্তু সমস্যা হয়েছে, থানায় জানানো হয়েছে। আজকে আবার থানা পুলিশের হেল্প নিয়ে লাইনটা জুড়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম ডেজিগনেশন।
আমি রঞ্জিত কুমার মণ্ডল, রিজিয়নাল ম্যানেজার, পূর্ব মেদিনীপুর রিজিয়ন।
হঠাৎ হঠাৎ করে কেন বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিল অফিস?
পারিবারিক সমস্যা নিয়ে মানে এলাকা বা এ- এরা রাজনীতি একটা জল গড়ায়, পারিবারিক সমস্যা নিয়ে রাজনীতি এটা টেনে নিয়ে যায়।
হুম হুম
বলে বলছে ওদের তিনটে বাড়িতে লাইন বিচ্ছিন্ন করতে হবে। পরে মানে ইলেকট্রিকের গাড়ি ছিল, পুলিশ প্রশাসনের গাড়ি ছিল, ওদেরকে মানে সব লোক জড়ো করে দিয়ে বলে ওই তিনটে বাড়িতে বিচ্ছিন্ন করতে হবে।
আচ্ছা।
তিনটে বাড়িতে চারটে মিটার থাকে, আর আমার দাদা সানদার কাছে আমার বাবা থাকে, বাবার নামে একটা মিটার আছে, ওনারও মানে কারেন্ট বিচ্ছিন্ন করে দেয়।
হুম।
এর ফলে বাবা অসুস্থ হয়ে আজকে হসপিটালে মানে পড়ে গিয়ে, অন্ধকারে পড়ে গিয়ে ব্রেনে ধাক্কা লাগে, সিটি স্ক্যান করা হয়েছে, ব্রেন হ্যামারেজ হয়ে গেছে। এখন তমলুক জেলা সদর।
মেয়ে তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এই যে বিদ্যুৎ নেই, কতটা অসুবিধা?
হ্যাঁ, প্রচণ্ড অসুবিধা। একটা সাধারণ মানুষের অন্ধকারে থাকলে যেরকম হয় সেরকম আমাদেরও অ- অ- অসুবিধা হচ্ছে।
আচ্ছা।
আগে তো ইলেকট্রিক ছিল।
হ্যাঁ, আগে ইলেকট্রিক ছিল, ইলেকট্রিক এতদিন তো আমাদের সব সব কিছুই চলছে। এই তো মিটার সামনে আছে, সামনে পোস্টার আছে, ইলেকট্রিকের কেবিল এসছে, সব কিছুই আছে।
অ- অফিস কোনো নোটিশ দেয়নি?
না, ও কোনো কিছু নোটিশ দেয়নি।
হঠাৎ করেই কেটে দিল মাধ্যমিক পরীক্ষার আগে।
হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, সব সব যোগ লোক জানে এখানে একটা মানে মাধ্যমিক পরীক্ষার্থী আছে। আর ওই সানদার একটা মেয়ে, ওনার বিএ সেকেন্ডারি পরীক্ষা দেবে, বাবা বয়স্ক আছে, এরকম মানে এই করেছে জবরদস্তি।
আপনারা ইলেকট্রিক অফিসে বা স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলেন?
ইলেকট্রিক অফিসে কাগজপত্র দিয়েছি, বলছে যে ব্যাপারটা আমরা দেখছি কী করা যায়।
স্থানীয় প্রশাসন বা বিডিও?
স্থানীয় প্রশাসন বিডিওর কাছে যাওয়া হয়নি, আর আমাদের পঞ্চায়েতের কাছে গিয়েছিলাম যে আ- হাত জোড়ে করে অনুরোধ।
বিডিও?
কবে কবে এই ঘটনাটা কবে ঘটনা হলো যে?
ঘটনাটা হয়েছে বুধবার রাত্রি এগারোটায়, মানে সন্ধ্যে থেকে ক্যাচড়া করে রাত্রি এগারোটার সময় হয়েছে।
কি নাম আপনার?
তপন ঘোড়ই।
আপনি কি চাইবেন কি প্রশাসন?
আমি প্রশাসনের কাছে করজোড়ে অনুরোধ করে বলছি যেন আমার লাইনটা এটা তাতে জুড়ে দেয়, ওটাই আমি অনুরোধ করছি।
মেয়ের মা।
মেয়ে মেয়ের মাধ্যমিকটা যেন ভালোভাবে আরও দিতে পারে। তিনটে তো হয়ে গেছে, এখনও কটা বাকি আছে, চারটে, ওইটা যেন ভালোভাবে দিতে পারে।
আপনার নাম?
তপন ঘোড়ই।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.